কেন এসেছিলেন? হ্যাঁ, গরু আনতে। আচ্ছা, কোথায় বাড়ি?
বাড়ি
বাংলাদেশ। কিভাবে এসেছিলেন?
নদী।
নদী পার করে? বিএসএফ দেখতে পাইনি?
জি না, জি না।
হ্যাঁ, বিএসএফ কে ধোকা দিয়ে এসছো?
আমরাকে অন্যজন দিয়েছিল, ওরা আমরা তো এই প্রথমে ছিলাম, ওরা দিয়েছিল আমরাকে, আমরা নেমে বলছে এখানে থাক, থাকতে বলেছিল, আর ওখানে দিয়ে আমরা
কি নাম তোমার?
আমার নাম সুমন।
সুমন। কে কে ডেকেছিল তোমাদেরকে?
ওর নামটা জানি না, ও আমাদেরকে থুয়ে চলে গেছে ওখানে, মানে 15,000 টাকা দিয়ে বলেছিল।
কত টাকা করে ফাইনাল হয়েছিল? 15,000 টাকা কি একটা?
15,000 টাকা দেবো বলেছিল।
আচ্ছা, পার করতে পেরেছেন?
জি না, জি না।
পারেননি? কি কাজ করেন আপনি?
বাড়িতে এমনি রাজমিস্ত্রির কাজ করে।
রাজমিস্ত্রি।
জি।
তো এই ভাবনা কি করে এলো? বাংলা
মানে ওরা বললো কি চল যাবো চলে আসবো, এই করে আসছিলাম স্যার, আবার এসে
কজন এসছো তোমরা?
তিনজন এসেছিল,
হ্যাঁ, আরেকজন কোথায় পালিয়ে গেছে?
পালিয়েছে।
মুর্শিদাবাদের সীমান্তবর্তী রঘুনাথগঞ্জে গরু পাচার চক্রের বিরুদ্ধে বড়সড় সাফল্য পুলিশের। রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত সেকেন্দ্রা ঘোষপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে দুই বাংলাদেশি যুবককে। ধৃতদের নাম মোহাম্মদ বাবু ও মোহাম্মদ সুমন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা সীমান্ত পেরিয়ে গরু পাচার চক্রের সঙ্গে যুক্ত থাকার কথাও স্বীকার করেছেন। কিভাবে এবং কারা এই চক্র চালাচ্ছে সেই সমস্ত দিক খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনার পর ইতিমধ্যে সীমান্ত এলাকায় নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। নজরদারি বাড়ানো হয়েছে নদী ও সংলগ্ন এলাকাতেও। ধৃতদের আজ জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। পুলিশের অনুমান, এই গ্রেপ্তারের সূত্র ধরেই সামনে আসতে পারে পাচার চক্রের বড় মাথারা। Bureau report, Bangla news.
বাবু, কোথায় এসেছিলেন?
এসেছিলাম গরুকে।
গরু। আচ্ছা, কে ডেকেছিল?
বাংলাদেশে সামনে।
বয়স কত আপনার?
বয়স 30।
30। আচ্ছা, কি কাজ করেন ওখানে?
আমি বাড়িতে গৃহস্থালি কাজ করি।
গৃহস্থলীর কাছে। কি করে ভাবনা এলো যে আমি গরু পার করব?
আমি বসছিলাম যে আমার বলে গরু কাজ যাবি, চ যাবো আসবো।
আপনি যে বর্ডার পার হলেন তো বিএসএফ ধরেনি?
জি না, ওরা সুতায় চলে এসেছিল আমাকে, যে আমার সাথে এসেছিলো, ও নিয়ে এসেছিলো।
ছেলে মেয়ে আছে?
একটা মেয়ে।
একটা মেয়ে আছে।
কে নিয়ে এসেছিল আপনাকে? আমাকে।